প্লাস্টিকের বোতল ও নিত্যদিনের ব্যবহার পলিথিন স্থায়ীভাবে স্থান করে নিয়েছে বন্দরনগরী চট্টগ্রামের বিভিন্ন খাল ও নালা নর্দমা। শুষ্ক মৌসুমে জলাশয়ে প্লাস্টিক বর্জ্যের বিরূপ প্রভাব বোঝা না গেলেও বর্ষাকালে এসব প্লাস্টিক বর্জ্যই শহরে জলাবদ্ধতার অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। দোকানে নিত্যদিনের পণ্য পলিথিন ব্যবহারে শহরের খাল ও নালা বন্ধের সাথে জমির উর্বরতা কমছে বলে জানান নগরবাসী।
বর্তমান পৃথিবীতে প্লাস্টিক সবচেয়ে ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ এগুলো মাটিতে দীর্ঘদিন থাকার পরও এগুলো নষ্ট হয় না, ফলে জমির উর্বরতা কমায়, নদী নালা বন্ধ হয়।
বর্ষাকালে জলাবদ্ধতার অন্যতম প্রধান কারণ প্লাস্টিক ও পলিথিন বর্জ্য। এই অপচনশীল বর্জ্যগুলো নালা ও খালে পানির প্রবাহকে আটকে রাখে। মুদি দোকানে এবং কাঁচা বাজারে ব্যবহৃত প্রায় নব্বই শতাংশ ক্যারি ব্যাগ প্লাস্টিক এবং পলিথিনের। আমিন জুট মিল সিটি কর্পোরেশনকে দিয়ে দিলে পাটের পলিথিন উৎপাদনের মাধ্যমে পলিথিন নিধন ব্যবস্থা হবে বলে জানান Chattogram city mayor.
Polythene alternative আমরা কিছু একটা দিতে হবে। আমিন জুট মিলটা সিটি কর্পোরেশনকে দিয়ে দেওয়ার জন্য, তো সেখানে যদি আমরা এই ধরনের পাটজাত ব্যাগগুলো আবার বের করতে পারি, তাহলে আমাদের একটা অল্টারনেটিভ তৈরি হলো।
নগরীর প্লাস্টিক ও পলিথিনের ব্যবহার কমাতে পারলে নালা খাল প্লাস্টিক বর্জ্যমুক্ত হবে, ফলে মাটির উর্বরতা বাড়বে, জলাশয় থেকে রক্ষা পাবে নগর। প্লাস্টিক বর্জ্য বন্ধ করতে হলে আগে প্লাস্টিক ও পলিথিনের ব্যবহার কমাতে হবে। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।